ছাদে চলে আসছি সাজনা পাতা পাড়তে। সাজনা হয়েছে অনেকগুলো, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে সাজনা পাতা পেরে নেব, সাজনা পাতার বড়া বানাবো। সাথে পেরে নেব পুদিনা পাতা আর ধনে পাতা। যে কোনো বড়া বা ভাজাভুজিতে পুদিনা পাতা ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। আর বড়ার সাথে আমি ডিম চপ বানিয়ে নেব। ডিম চপের সব কিছু রেডি করে রেখেছি, শুধু ডিমগুলো আলুর ভিতরে লুকিয়ে রাখবো, ব্যাস এই আর কি। তো এটা কিভাবে করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আপনারা কিন্তু পনির অথবা চিজও দিতে পারেন এইভাবে, সেটাও কিন্তু খুব টেস্ট হয়। আমার অন্য একটা ভিডিওতে আছে, চাইলে আপনারা একটু দেখে নিতে পারেন। আর বড়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে ওই যে সজনে পাতা কুচি, পুদিনা পাতা, ধনে পাতা, সব পাতা একসাথে কুচি করে নিয়েছি।
লবণ লবণ।
আর এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি সবগুলো ভালো করে মথে নেব। আর আমার ডিম চপটা দেখতেই পাচ্ছেন পাশে রেডি করা। ভালো করে মথে নেওয়ার পরে তারপরে আমি মসুরির ডাল বেটে রেখেছি, সেই ডাল বাটাটা এই পেঁয়াজ মরিচের মিশ্রণের মধ্যে মাখিয়ে নেব। এটা ভালো মতো আবারও মিশিয়ে নেব ওই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা আর সাজনা পাতার সাথে। এবার আমি এটা এক সাইডে রেখে দেবো। প্রথমে আমি ডিম চপগুলো ভেজে নেব ডুবো তেলে, যদিও বড়াটাও আমি ডুবো তেলেই ভাজবো, মানে পেঁয়াজুটা। প্রথমে আমি ডিম চপগুলো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তেল অলরেডি গরম হয়েই আছে, তো এখানে আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব একদম। কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা এভাবে সজনে পাতার পেঁয়াজু অথবা বড়া খেয়ে দেখবেন, এটা খেতেও মজা, আবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর আমার এখানে ডিম চপগুলো ভাজা হয়ে গেছে। আমি ডিম চপগুলো তুলে নেব টিস্যুর মধ্যে। টিস্যুর মধ্যে তুললে কি হবে, ডিম চপের যে এক্সট্রা তেল সেগুলো সোপ করে নেবে টিস্যু। তো আমি সবগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তুলে নেওয়ার পরে আমি ওই তেলে ভেজে নেব পেঁয়াজগুলো। দিয়ে দিলাম। আমি কিন্তু এই ফাঁকে তেলটা একটু ছেঁকে নিয়েছি, কারণ ডিম চপের অনেক গুঁড়ো গুঁড়ো পড়েছিল তেলের মধ্যে। তেলটা আমি একটু ফ্রেশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ঠিক সেম ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এটাও বলবেন কেমন হয়েছে। আর আমার কাছে তো খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে আমার পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, আর অলরেডি তখন কিন্তু মাগরিবের আজান চলছে, আমার ভাজা প্রায় শেষ। হুম নামাজ পড়তে চলে যাব এখন। আর আনাসকে নাস্তা দিয়ে তারপরে নামাজ পড়তে যাব। তো আমি সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে এমন হয়েছে। তো এই যে আনাসও চলে আসছে বাইরে থেকে খেলাধুলা করে, সে খেতে বসে গেছে, কিন্তু সে বলবে না কেমন হয়েছে, কিন্তু তার এক্সপ্রেশনে আপনারা বুঝে নেবেন পেঁয়াজু আর ডিম চপটা কেমন হয়েছে। হুম সে কিন্তু এমনই বলতে চায় না, তবে তার এক্সপ্রেশনে বোঝা যায়।